ঠিক এক বছর আগে আমি শীতের ছুটিতে ঘুরতে গেছিলাম মামার বাড়ি। তারপর আমার দিদা ক্যাংরাপোতায় যেতে বারণ করলো। হরিকে দিব্যি দিয়ে আমি ঠিক ক্যাংরাপোতায় চলে যাই। আর সেখানে যেতে যেতে কিছু খারাপ লোকেরা আমাদের তাড়া করায় হরি আমায় বিপদে ফেলে রেখে চলে যায়। আর আমি তাদের হাত থেকে বাঁচার জন্য দৌড়াতে দৌড়াতে চলে যাই ক্যাংরাপোতার সেই ভয়ঙ্কর জঙ্গলে। আর যেখানে গিয়ে আমার দেখা হয় দুই গ্রামের ছেলের সাথে, আর তারাই পরে গিয়ে আমার খুব ভালো বন্ধু হয়ে ওঠে। আর অন্যদিকে হরি আমায় ছেড়ে চলে আসায় বুঝতে পারে তার ভুল। আস্তে আস্তে গ্রামের ওই বন্ধুরা হয়ে ওঠে আমার প্রিয়, আর আমি তাদের সাথে দেখতে পাই গ্রামের এক নতুন রূপ। একদিন নতুন বন্ধুদের সাথে প্ল্যানিং করে হরিকে ভয় দেখানোর জন্য নিয়ে যাই জঙ্গলে। আর ঠিক সেই রাতেই দেখতে পাই তাদের আসল রূপ। যেই বন্ধুদের সাথে এতদিন আমি মগ্ন ছিলাম, তারাই ক্যাংরাপোতার আসল ভূত। তারপর সেখান থেকে পালিয়ে আমি ফিরে আসি কলকাতায়। রাত্রে একদিন শুয়ে শুয়ে তাদের কথাই ভাবছিলাম। হঠাৎ,
বলছি আমাদের কথা খুব মনে পড়ছে তাই না?
হ্যাঁ,
চলে এলাম তোর বাড়ি।
এই তোরা আমার ড্রেসটা কেন পরেছিস?
আরে নতুন বিজনেস শুরু করছি, একটু ম্যাচিং ম্যাচিং হবে না? আর পৃথিবীতে এর আগে কোনোদিন ভূত মানুষের বিজনেস হয়েছে?
তোদেরকে কে দেখতে হবে ভাই, সে তো আমাকে দেখতে হবে শুধু।
আপনি এসে গেছেন আমাদের এখানে?
আরে কি আ করছেন, কি সমস্যা সেটা বলুন, বেশি সময় নেই আমার কাছে।
হ্যাঁ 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 বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
দেখেছিস পলাশ, দীপের কিন্তু আলাদাই ফাট, গিয়ে কিন্তু আমাদেরকেই খাটতে হবে।
হ্যাঁ, ভূতেদের আর কি কাজ, এই করেই কাটছে জীবন।
আরে ভাই তোরা একটু চুপ করবি, একটু ফোকাস করতে দে আমাকে। বেশি বেশি একটা কাজ করতেছিস সেখানে তোরা ফোকাস আউট করছিস, কাজটা ঠিকমতো করতে দে না। কি ভাববে এরা বলতো, ভালো করে কাজ করতে পারি না।
আপনি কার সাথে কথা বলছেন?
আপনার কথা শেষ হতে না হতে আমি না শেষ হয়ে যাই। এসব ছাড়ুন, আপনি যে ফোনে বললেন আপনার বাড়িতে যে ভূত আছে তাকে নাকি শুধু আপনার মেয়েই দেখতে পায়?
হাসির শব্দ তো আমি আর আমার বউ প্রায়ই শুনতে পাই। আমার মেয়ে যখনই পুতুল নিয়ে খেলে তখনই নাকি একটা লম্বা হাত পুতুলটা টেনে নেয়। আমরা বড় বিপদে পড়েছি, সবে নতুন বাড়ি কিনেছি, আমার বউ আর মেয়ে ভাড়া বাড়িতে। আপনি কিছু একটা করুন, আমাদেরকে বাঁচান।
আচ্ছা বুঝলাম, আমার ভিতরে নিয়ে চলুন।
না না, সেটি আমায় বলবেন না বাবা, সে একবার যা চর খেয়েছিলাম আমি, বাবা এটা আমি পারবো না, আমাকে বলবেন না।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানেই দাঁড়ান, আমি গিয়ে দেখছি। আমিও দেখি এটা কেমন ধরনের অ্যানাবেল।
আমার না কিরকম ভয় ভয় করছে।
উফ, এই ছেলেটা আমাদের ভূত সমাজের নাম ডোবাবে। আরে ভাই আমরা অলরেডি মরে গেছি, তোর আবার কিসের ভয়?
ও তাই না, আমরা তো ভূত ভুলে গেছিলাম।
এ তোরা না সত্যি পারিস। চল কি অ্যানাবেল কি আছে দেখি।
এ কি দেখছি আমি ভাই, হাওয়ায় উড়ছে পুতুলটা, আর কেউ তো নেই এখানে।
আরে আছে ভাই আছে, একটা মেয়ে দাঁড়িয়ে আছে।
আর দীপ তোর দিকেই তাকিয়ে আছে।
এই মেরেছে রে। চল তাহলে আমরা আমাদের টেকনিকটা অ্যাপ্লাই করি।
ঠিক আছে, তাহলে তুই আমাদের হাতটা ধর, তাহলে তুই ওকে দেখতে পারবি।
হ্যাঁ।
তোরা কেন এসেছিস এখানে? এটা আমার বাড়ি, চলে যা এখান থেকে।
আরে হ্যাঁ, আমরা চলে যাব, কিন্তু তুমি এরকম ভাবে ছোট ছোট বাচ্চাদেরকে ভয় দেখাচ্ছ কেন?
তুই তো আমাদের মধ্যে একজন না, আর তোরা দুজন ভূত হয়ে এই মানুষের সাথে কি করছিস? জানিস না মানুষ খুব স্বার্থপর হয়?
আরে শোনো, মানুষের অপদার্থই হয়, কিন্তু দীপ ওরকম না। আমরা বন্ধু, আমরা একসাথে ওর বাড়িতেই থাকি।
কি বললি? মানুষ স্বার্থপর হয় না? আমার সৎ মা আমার মুখে বালিশ চাপা দিয়ে মেরে দিয়েছিল, শুধু আমার বাবার সব সম্পত্তি নিজের করবে বলে। সেটা কি স্বার্থপরতা না?
আরে দিদি, আরে মেয়ে মানে বোন, তোমার সঙ্গে একদম ওরা ঠিক করেনি। কিন্তু তুমি ওই বাচ্চা মেয়েকে কেন ভয় দেখাচ্ছ বলো? ও তোমার কোনো ক্ষতি করেনি।
আমার প্রিয় পুতুলের মধ্যে ক্লোরোফর্ম মিশিয়ে আমাকে ঘুম পাড়িয়ে বালিশ চাপা দিয়ে মেরে ফেললো। আমি কেন ওদেরকে শান্তিতে থাকতে দেব? কাউকে শান্তিতে থাকতে দেব না আমি, কাউকে না।
যা দেখছি মেয়েটা পুতুল দেখলেই পাগলি হয়ে যায়, এভাবে শুনবে না।
আচ্ছা তুমি বলো, কি এমন করলে তুমি এখান থেকে চলে যাবে?
আমি কেন যাব? ওরা যাবে, এটা আমাদের বাড়ি।
আরে এইভাবে তুমি কতদিন একা একা থাকবে বলো তো? ভূতেদের একটা মেলা হয়, ওই মেলায় আমাদের মতন কতজন আছে জানো? আর এখনকার ভূতের সব মডার্ন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলো না, তোমার একটা শাকচুন্নি আর একটা পেতনি বন্ধু করিয়ে দেবো। এখানে মানুষকে ভয় দেখিয়ে কি লাভ? তুমি আমাদের সাথে গেলে গাছের মধ্যে ঘুরে বেড়াবো, চিকেন লেগ পিস খাবো, আরে এটাই তো জীবন। আরে সরি সরি, মরণ।
হ্যাঁ, রক্তকেই বা কি লাভ? চলো তোমার জায়গাটা চিনিয়ে দিই।
আমিও তো বোকা নই, যাবো তো আমি নিশ্চয়ই, কিন্তু তার আগে আমার একটা শর্ত আছে। এই বাড়ির নিচে মাটির ভিতর আমার এই প্রিয় পুতুলটা।
আরে আরে কাঁদছো কেন? ক্লোরোফর্ম মিশিয়ে যেই পুতুলটা দিয়ে তোমাকে মেরে দিয়েছিল সেই পুতুলটা চাই তো? কোনো ব্যাপার না, জিৎ আর পলাশ নিয়ে চলে আসছে, মাটি করে ওদের বাঁ হাতের খেল।
না, কোনো ভূত ওই পুতুলটা আনতে পারবে না। ওটা ঠাকুরের লাল কাপড় দিয়ে বাঁধা, অনেক গভীরে ঢোকানো। একমাত্র তুই পারবি ওই পুতুলটাকে খুঁড়ে বার করতে।
হ্যাঁ আমি?
আমায় তো মেরেছে, তার সাথে আমার পুতুলটাকেও।
আরে আরে দাদা দাদা দাদা, আমি আমায় আনতে হবে। তাহলে তোদের একটা দায়িত্ব বাড়লো, তাই তো? কাল সন্ধ্যাবেলা তোদের ওকে নিয়ে একটা ভূতের মেলায় নিয়ে যেতে হবে।
তুই শালা, ভূতের মেলা বলে কিছু হয় নাকি? ওই শ্মশানে নিয়ে গিয়ে ছেড়ে দেবো, যাকে পছন্দ হবে তাকে বন্ধু করে নেবে।
ভূতেরাও ঢপ মারে।
এমন করে বলছিস যেন আমার জন্ম থেকেই ভূত হয়ে জন্মেছি।
যাই হোক, তবে একটা পুণ্যের কাজ করলাম কিন্তু আমরা।
বেঁচে থাকাকালীন যদি এত পূর্ণ করতাম না, তাহলে আজ স্বর্গে ঠাঁই পেতাম।
চল।
এ ভাই, এটা ওই রাস্তা না?
হ্যাঁ, এটাই ওই রাস্তাটা। কত লোক যে ফোন করে বলেছে এই রাস্তার ভূতের উপদ্রবের কথা।
কিন্তু ভূত তো জঙ্গলে থাকে, গাছে থাকে, বাড়িতে থাকে, রাস্তায় আবার কোন ভূত থাকে?
ওদিকে কে রে? কে যাচ্ছে?
এই মেরেছি রে, এটা আবার কে?
তুমি তাহলে এই রাস্তার ভূত?
আরে কি অসভ্য ভূত রে বাবা, কিছু না বলে কয়ে তাকে মারতে শুরু করে দিচ্ছে।
হ্যাঁ, কি মার করে রে, এত রাগ কিসে ভাই? আমরা তো মরে গেছি, আমার তো ওই রাগ নেই।
কোন অল্প বয়সেই রাস্তায় গাড়ির অ্যাক্সিডেন্টে মরেছি আমি। ওইদিকে আমার বয়স্ক বাবা মৃত্যুর সাথে লড়াই করছে, এতে খুশির কি আছে?
আরে উফ, আর একটু হলে তোমাদের দলে নাম লেখাতাম। কি শক্তি ভাই তোমার গায়ে, তুমি তো বডি বিল্ডার হতে পারতে।
আমার গার্লফ্রেন্ডও সেম কথা বলতে জানিস, কিন্তু এখন একটা বডি বিল্ডার ছেলের সাথে বিয়ে করে নিয়েছে।
আহারে, কি কষ্ট তোর জীবনে।
আরে ভাই, আমরা তো আছি তোকে হেল্প করার জন্য, তুই চিন্তা করিস না।
হ্যাঁ, তুই চাপ নিচ্ছিস, মানে তুমি চাপ নিচ্ছ কেন? মানুষ বলে এত অবহেলা।
তোরা আমায় হেল্প করবি? আমায় আবার বাঁচিয়ে দিবি নাকি?
সেটা হয়তো পারবো না, কিন্তু তোমার বাবাকে বাঁচাতে পারবো। ডাক্তারকে টাকাটা আমরা দেবো।
সত্যি তোরা দিবি? এটা যদি সত্যি হয়, আমি আজকে থেকে কথা দিচ্ছি, আমি আজকের পর থেকে কাউকে কোনোদিনও ভয় দেখাবো না।
কিরে, আমাকে খুঁজছিস?
অপারেশন সাকসেসফুল করেই ফিরলাম।
হ্যাঁ, কাকু এখন ভালো আছে আর ঘরে ফিরে গেছে।
আর জিজ্ঞাসা করছিল যে আমরা কে, আমি বললাম তোর বন্ধু, সরি সরি তোমার বন্ধু।
আরে বন্ধুকে তুই বলে, তুমি না। Thank you রে এতটা হেল্প করার জন্য। আর আমাকে যদি কোনোদিনও তোর পাশে লাগে তো বলিস, আমি অবশ্যই যাবো। কিন্তু তোরা আমায় একটা কথা বল, তোরা একসাথে কি করছিস? আরে ভূত আর মানুষের বিজনেস পার্টনারশিপটা হলো কি করে?
শুনবি? তাহলে শোন।
বলছি আমাদের কথা খুব মনে পড়ছে তাই না? হুম।
চলে এলাম ভাই, তোর কথা খুব মনে পড়ছিল।
হ্যাঁ, আমাদের প্রিয় বন্ধু বলে কথা।
তা বলে তোরা সেই গ্রাম থেকে ফলো করতে করতে আমার বাড়ি চলে আসবি?
ভূত বলে কি আমার কোনো অনুভূতি নেই নাকি?
আরে না সেটা না, তা বলে তোরা একবারও বলবি না যে তোরা বেঁচে নেই?
বেঁচে নেই বললে আমাদের সাথে বন্ধুত্ব করতিস।
তা বলে তোরা লুকিয়ে যাবি?
আরে ছাড় না ভাই আগের কথা, আমরা তো বন্ধু বল।
ভূত আর মানুষের বন্ধুত্ব, ভূত আর মানুষের বন্ধুত্ব, বন্ধুত্ব।
কিরে হলো আর কতক্ষণ?
কিরে আমাকে নিয়ে যাবি না?
এখানেও চ না ভূত তোরা তাও কত ভারী। আরে ভাই এখানেও
কেন, আমরা ভূত বলে কি খেতে পারি না বল?
না, বন্ধ কর, ভাল লাগে না জানো। আরে দেখতে পাচ্ছি তোকে আমি, অসহ্যকর, একটা শান্তিতে বইও পড়তে দিবি না। ভালো লাগে না এদের চালা, সারাক্ষণ বাথরুমেও ছাড়ে না, একটা বই পড়ছি সেখানেও ছাড়বে না।
দীপ, তোর সাথে একটু দরকারি কথা আছে।
হ্যাঁ মা বলো।
ব্যাংকে যা টাকা ছিল সবই তো শেষ হয়ে গেছে, এখন খাবার মতো কিচ্ছু টাকা নেই। লকডাউনে কাজটা তো আমার চলে গেল, নতুন জায়গায় যেখানে কাজ করছি সেই টাকাতে পুরো সংসার চলবে না। তুই এবার কিছু চেষ্টা কর বাবা, আমি আর পারছি না।
এখন ভালো লাগছে না, তোরা যা তো।
আমরা সবটাই শুনেছি।
তুই যখন আমাদেরকে এই বাড়িতে থাকতে দিয়েছিস, এই বাড়িটাও আমাদের, তো টাকা জোগাড় আমরা করবো।
তোরা তো বেঁচেই নেই, তোরা কিভাবে টাকা জোগাড় করবি?
কেন? একটা ভূত যেভাবে মানুষের হেল্প করে অন্য ভূত তাড়াতে, ঠিক সেভাবেই।
মানে? আর এইভাবেই হলো ভূত আর মানুষের পার্টনারশিপ।
আরে ভাই তোরা তো আলাদাই।
এক মিনিট। হ্যালো।
হ্যালো, আপনি আমাদের বাড়িতে তাড়াতাড়ি আসুন, প্লিজ তাড়াতাড়ি আসুন, আমাদের বাড়িতে সব ভেঙে তছনছ করে দিচ্ছে।